আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ছাদ বাগানে দ্বিতীয়বারের মতন আম একটা পারলাম, পাকছে। কত বড় আছে জামরুপালি। তো এই মাত্র পারলাম, আম পেকে গেছে। আর এই পাশে অরবরইগুলো অনেক পাখি খেয়ে ফেলতেছে, সব অরবরই পাইকে গেছে। দেখি পারার চেষ্টা করতেছি, দেখি পারবো এখন। তো সকালে গাছে পিজিআর প্রয়োগ করছি, তো তার জন্য পারা খুব টাফ হয়ে যেতেছে। আর এখানে হলো পিঁপড়া, লাল পিঁপড়ার জন্য পারতে পারতেছি না। সব গাছে পিজিআর ব্যবহার করছি আজকে প্রথমবারের মতন। গাছে ফুল হয় কিন্তু ফল হয় না, সেই কারণে দেখি কিভাবে আম পারা যায়। এই যে পিঁপড়া, প্রচুর পিঁপড়া, পিঁপড়ার জন্য এই দেখেন অরবরই পাখি খায় কুড়ে কুড়ে ফেলায় রাখছে। তো চেষ্টা করতেছি পারার। দেখছেন প্রচুর পিঁপড়া, পিঁপড়ার কারণে গাছে উঠাও যায় না, গাছে কিছু পারবারও পায় না। পিঁপড়াগুলো পানি দিয়ে সরাই দিতেছি। এখন দেখি পারা যায় না, গাছে উঠা যায় নাকি। প্রচুর লাল পিঁপড়া, প্রচুর পিঁপড়া হয়েছে, পারার মতন কোনো কিচ্ছু নাই। বৃষ্টি হয়েছে তো গাছগুলো ফ্রেশ, কিন্তু গাছে সার প্রয়োগ করার কারণে গাছগুলা আমারও পাকছে কিনা দেখতে হবে। দেখি না, মনে হয় না আর পাকছে। একটা আম পাকছে, না আমার পাকে নাই। দেখি কষ্ট করে গাছ উঠা যায় নাকি। উঠছি, এই দেখেন অরবড় এগুলাই। বিসমিল্লাহ শুরু করছি পাড়া। পাইকে গেছে অনেকগুলো, অনেক অরবড় পাইকে গেছে। ছাদে চালে দিছি আঙ্গুর গাছ উঠাইয়া, এই আঙ্গুর গাছগুলা গাছ বইরা ফেলা যাচ্ছে আঙ্গুর গাছ। এই যে ধরছে আনার, না ধরতেই করে দিতেছে বড় বড় এগুলা। কিছু কিছু করে পারার চেষ্টা করতেছি, দেখি পারা যায় নাকি। এখন উপরে আছে, কিন্তু ওই জায়গায় পারা মতো সম্ভব না, চালে উপরে আছে। তো চালে আঙ্গুর গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আঙ্গুর গাছ চালে উঠাই দিছি, আর তো পারতে পারতাছি না। আঙ্গুর গাছটা সারা চালে দিতে হবে। তো যেভাবে গাছে ফায়দা আছে, আমার ডালটা ভেঙে গেল, খুব মায়া লাগতেছে।
আঙ্গুর গাছটার ডালে অরবরের গাছের সাথে পেঁচে আসছিল, সারা চালের ভেজে দিলাম। এখন অরবই পড়ে আছে, অনেকগুলা পেরে ফেলছি, ছাদে পড়ে আছে। আম আর কোথায় কোথায় বোধ পড়ছে দেখা যায় না। পিজিআর সব গাছে ইনশাল্লাহ দিছি, দেখি ইনশাল্লাহ কি অবস্থা কি হয়। ওই যে দেখেন, ওই গাছ আম আছে আমার, লেবু, যে লেবু ধরে আছে, মালটা। সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।